সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব। দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি।
তোমাদের একটা সুখবর, কে বলবে? কেউ বলতে পারবে না? বন্ধ। আচ্ছা। আগামী রবিবার থেকে 6 তারিখ পর্যন্ত আমাদের স্কুল বন্ধ থাকবে। কেমন, সবাই শুনছো? এই সময়ে তোমরা সুস্থ থাকবে, খেলবে, খাবে, মজা করবে, কিন্তু অসুস্থ হয়ে যাবে এরকম কোনো কিছু করবে না। অনেকের বাবা মা বেড়াতে যাবে, উপভোগ করবে, এনজয় করবে, কেমন? সেখানে ছাড়িয়ে যাবে না। তবে প্রত্যেকেই এখানে যারা আছো, 7 তারিখ যেদিন স্কুলে আসবে, ওই দিন 5 পেজ সাদা খাতায় বাংলা হাতের লেখা আর ইংলিশ হাতের লেখা, উপরে একটা সুন্দর করে মলাট ডিজাইন করে দিবে, কেমন? পারবে তো? যে বাংলা হলে বাংলা, ওই ম্যামের নামটা লিখে দিবা, তোমার নাম, রোল নাম্বার লিখে দিবা। আর ইংলিশ হলে ইংলিশ ম্যাম স্যারের নাম লিখে দিবা, আর কি করবে? তোমার নাম, রোল নাম্বার লিখে দিবে। সুন্দর করে ইংলিশ খাতায় না, সাদা খাতায়, গণিত খাতায়। সবাই পারবো? হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আর কি করবো বলছি? উপভোগ করবো, তবে অসুস্থ হয়ে যাওয়ার মতো কোনো কিছু করবো না, কেমন? একটু দাঁড়িয়ে যাও।